আমার বাবা সবসময় একটা কথা বলে যে রাজনীতির চাল বোঝার ক্ষমতা সাধারণ মানুষের নাই। সত্যিই তাই। সারা জীবন শুনে আসলাম, আমার চাচি সবসময় বলে যে লন্ডনে বৈশা বড় বড় কথা না বইলা সাহস থাকলে বাংলাদেশে আয়, দেখি তোর কত বড় হ্যাডম। আর এখন তারই ছেলে কি সুন্দর এই ফেসবুকে আইসা ভিডিও বানায় যে তারেক তারেক তো আমার ছোটবেলার বন্ধু, তারেক যদি চায় তাহলে আমরা বাংলাদেশে যাইয়া একসাথে আন্দোলন কইরা এই সরকারে, ইউনুস সরকারে পতন করতে পারি। তো জয় ভাইউ, ওই তারে তারেক জিয়ার তো পাগলা কুত্তায় কামড়াইছে যে তারেক জিয়া এখন একেবারে তোমার লগে মিল্লা দেশে আইয়া আন্দোলন কইরা একেবারে ডক্টর ইউনুসের এই নামাই লাইব। বিগত সতেরো বছর তোমরা তো তারেক জিয়ার পরিবারের লগে কম খেলা খেলো নাই। তার মা কত অসুস্থ, তারপরেও তোমরা তারে এই বিদেশে চিকিৎসার জন্য যাইতে দেও নাই। তার ছোট্ট একটা ভাই আরাফাত রহমান কোকো, তারে তোমরা ডিম থেরাপি দিয়া মারছো। তো এই কোনো কিছুই তো বিএনপি ভুলা যায় নাই। আর বিএনপি তারেক রহমান একেবারে এরকম পানিতে পড়া যায় নাই যে তোমার সাথে একসাথে তোমার সাথে এক হইয়া সে একেবারে আন্দোলন কইরা সে একে ডক্টর ইউনূসের নামাইবো। যদি রিজিকে থাকে, ঠিক আছে, যদি রিজিকে থাকে, আল্লাহ যদি তার কপালে দেশের শাসন ভার লেখা রাখে, অটোমেটিক সে আবার দেশের রাজা এমনিতেই হইতে পারবে। তো এই কি বলে, কথায় আছে না যে কি বিপদে পড়লে বাঘে গরু বলে এক লগে ঘাস খায়। তো এই শেখ হাসিনার ছেলে জয়ের অবস্থা হয়েছে এমন। এখন একেবারে তারেক জিয়া তার বন্ধু হয়ে গেছে, গাড়ি বাপরে বাপ।